আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণির বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী পাঁচ দশমিক দুই এর এই আঠারো নম্বর সৃজনশীল অঙ্কটি করব। দেখো, এই সৃজনশীল অঙ্কটিতে বলা হয়েছে তিনটা বীজগণিত রাশি দেওয়া হয়েছে, এ সমান এত, বি সমান এত, সি সমান এত। ক, খ, ঘ। কতে বলছে এক্স ভাগ ওয়াই এবং এক্স প্লাস ওয়াই ভাগ ওয়াই এর বিয়োগফল নির্ণয় করো। খতে বলছে one by B plus one by C কে লঘিষ্ঠ আকারে প্রকাশ, one by A, one by B, one by C সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তিনটা ক, খ, গ তিনটা আমরা আহ সৃজনশীল অঙ্কটি করবো। দেখো, আমরা শুরুতে ক দিয়ে শুরু বলছে, কতে বলছে এক্স ভাগ ওয়াই এবং এক্স প্লাস ওয়াই ভাগ ওয়াই এর বিয়োগফল নির্ণয় করো, মানে বিয়োগ করতে হবে। তো আমরা ক এভাবে করব, সমাধান ক, আমরা লিখব এক্স ভাগ ওয়াই বিয়োগফল বলছে, তাহলে বিয়োগ এক্স প্লাস ওয়াই ভাগ ওয়াই, এটাকে বিয়োগ করতে বলছে। তো দেখো, বিয়োগ করলে এখানে যেটা লসাগু আছে, আমরা আগে আমরা জানি যে যোগ বিয়োগ করলে অবশ্যই হর লসাগু করতে হয়, তাহলে লসাগু করবো। ওয়াই আর ওয়াই লসাগু ওয়াই, ওয়াই কে ওয়াই দ্বারা ভাগ করলে কাটা দা থাকে ওয়ান, ওয়ান কে এক্স দ্বারা গুণ করলে এক্স মাইনাস ওয়াই ভাগ ওয়াই কাটা যা থাকে ওয়ান, ওয়ান কে এটা দ্বারা গুণ করলে এটাই হবে। তাহলে এক্স এই মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই, তাহলে ওয়াই এখানে প্লাস এক্স মাইনাস এক্স কাটা যাচ্ছে, মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা যাচ্ছে, থাকে মাইনাস ওয়াই, উপরে মাইনাস ওয়াই নিচে ওয়াই, ওয়াই আর ওয়াই কাটা গেলে থাকে মাইনাস ওয়ান। এটাই হবে আমাদের ক এর জন্য আনসার। অর্থাৎ আমরা লসাগু করলাম হর দিয়ে বা লব দিয়ে লসাগু করলে, অর্থাৎ ওয়াই আর ওয়াই কাটা থাকে X minus A Y, Y কাটা গেলে থাকে ওয়ান, ওয়ান কে এটা দ্বারা গুণ করলে এটা হবে, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে minus Y, minus X plus X কাটা যাচ্ছে থাকে মাইনাস ওয়াই, মাইনাস ওয়াই, অর্থাৎ উপরে ওয়াই ওয়াই কাটা গেলে থাকে মাইনাস ওয়ান। এটা হবে আমাদের ক এর জন্য উত্তর। তারপর দেখো ক মুছে দিয়ে, দিয়ে আমরা এখন খ করব। খ নাম্বারটি দেখো, ক তোমরা পজ করে তুলে নিতে পারো অথবা স্ক্রিনশট রাখতে পারো। আমরা ক মুছে দিচ্ছি। খ নাম্বার দেখো, খতে কি বলেছে আমরা শুনি। খতে বলা হয়েছে one by B plus one by C কে লঘিষ্ঠ আকারে প্রকাশ। লঘিষ্ঠ কথার অর্থ হলো কাটাকাটি দিয়ে ভাগ করে জোটটুকু ছোট করা যায়। অর্থাৎ একটা বীজগণিত রাশিকে যদি যেভাবে দেওয়া আছে সেটাকে যতটুকু ছোট করে কাটাকাটি করা যায় সেটা হলো লঘিষ্ঠ আকার। তাহলে সমাধান খ দেখো, এখানে one by B one by C যখন বলছে আমরা এখানে বি আর সি এর মান, এখানে বি আছে আর সি এর মানটা আমরা নিব। তা আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে আহ প্রথমে যদি বি আছে, বি সমান যেটা আছে সেটা লিখবো, বি সমান দেওয়া আছে X square minus seven X plus বারো। এটাকে আমরা আগে মিডল টার্ম করে নিব, ভাঙায় নিব। দেখো নিয়ম হলো যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণফলের সমান। যে সংখ্যা দিয়ে আমি সেভেন বানাবো সে সংখ্যা দিয়ে গুণ করলে যেন বারো হয়। অর্থাৎ X square minus four X minus three X plus বারো। কিভাবে বলে দেখো, অর্থাৎ চারটা তিনটা যোগ করলে সাতটা এক্স, তিন চারা বারো, এক্স আর এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার। এখান থেকে এক্স যদি কমন নিয়ে থাকে এক্স, এখানে দুইটার থেকে একটা গেলে থাকে একটা, মাইনাস এক্স আর এক্স এ কাটা থাকে ফোর, মাইনাস এখানে থ্রি কমন নিলে থাকে এক্স থাকে, এ মাইনাসে প্লাসে মাইনাস বারো ভাগ তিন করলে আসে ফোর। মনে রাখবা মিডল টার্ম করলে এই দুইটা সমান আসতে হবে। এখন এক্স মাইনাস ফোর দুইটার একটা লিখবো, আর এখানে X minus three, X minus three, এটা পেলাম বি। এবার সি সমান আমরা লিখবো, সি সমান সি সমান আছে X square minus nine X plus twenty. X square এটাকে সেম ভাবে মিডল টার্ম করবো, অর্থাৎ যোগ বিয়োগ করলে আমার নাইন এক্স আসবে, ওই সংখ্যা দিয়ে আবার যদি গুণ করি প্রথমটা শেষেটা সমান আসবে, অর্থাৎ টোয়েন্টি এক্স স্কোয়ার আসবে। তাহলে এখানে আমরা লিখতে পারি minus five X minus four X plus twenty. দেখো পাঁচটা আর চারটা এক্স যদি আমরা যোগ করি নয়টা এক্স আসে। এখানে দেখো চার পাঁচা কুড়ি, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এখান থেকে এক্স যদি কমন নিই থাকে এক্স একটা, এক্স এক্স এ কাটা থাকে মাইনাস ফাইভ, মাইনাস ফোর যদি কমন নিই থাকে এক্স, এখানে প্লাসে মাইনাসে মাইনাস টোয়েন্টি ভাগ ফোর করলে আসে ফাইভ। এক্স মাইনাস ফাইভ দুইটার একটা লিখবো, আর এখানে আছে এক্স মাইনাস ফোর।
এখন দেখো প্রশ্নতে বলছে কিন্তু ওয়ান প্লাস বি ওয়ান ভাগ বি প্লাস ওয়ান ভাগ সি, সুতরাং অথবা প্রদত্ত রাশি লিখতে পারি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি বলছে এখানে ওয়ান ভাগ বি প্লাস ওয়ান ভাগ সি। তো ওয়ান, এখানে ওয়ান এর ওয়ান লিখলাম, বি এর মান পাইছি এখানে দেখো বি এর মান পাইছি এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস থ্রি, এটা বি এর মান পাইছি। ওয়ান এর ওয়ান লিখলাম, আর এখানে দেখো বি এর পরিবর্তে যেটা পাইছি সেটা লিখছি, এই প্লাস এর প্লাস। এবার ঠিক সেম ভাবে ওয়ান এর ওয়ান লিখবো, এখানে সি এর মান যেটা পাইছি সেটা লিখবো। সি এর মান পাইছি আমরা এক্স মাইনাস ফাইভ, আর এখানে পাইছি এক্স মাইনাস ফোর। এখন এটা লসাগু করবো আমরা, লসাগু করলে কি দাঁড়ায় দেখো, এক্স আনকমন আনকমন সব, এক্স মাইনাস থ্রি আছে একটা, এক্স মাইনাস ফোর দুটার একটা লিখবো, আর এখানে থাকে এক্স মাইনাস ফাইভ। এইটা হবে আমাদের লসাগু। আর হর দিয়ে ভাগ করবো, লব দিয়ে গুণ। X minus four X minus three সাথে এটা যদি ভাগ করি তাহলে এই দুইটা কাটা যায়, এই দুইটা কাটা গেলে থাকে X minus five. X minus five কে ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে এক্স মাইনাস ফাইভ এ আসবে, এ প্লাস এর প্লাস লেখো। এটা পুরোটাকে লসাগুকে যদি এটা দ্বারা ভাগ করি, এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস ফোর কাটা যাচ্ছে, এই দুইটা এই দুইটা কাটা যাচ্ছে, থাকে এটা X minus three. X minus three কে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি তাহলে এক্স মাইনাস থ্রি আসবে। এখন দেখো এখানে আহ নিচে যা আছে লসাগু লিখে লিখবো X minus three, X minus four, X minus five, এটা লিখলাম। আর এখানে কি আসে, এখানে একটা আর একটা, দুইটা এক্স, দুইটা এক্স, এখানে মাইনাস ফাইভ আর মাইনাস তিন যদি যোগ করি আসে মাইনাস এইট, এটা আসে। এখন দেখো এখানে আমাদের টু কমন যাচ্ছে, দুই জায়গা থেকে টু কমন যাচ্ছে, আমরা এক লাইন করতে পারি, এখানেও আনসার লিখলে হয়, তো এক লাইন করা যখন যাচ্ছে করে দিচ্ছি X minus three X minus four. কেউ যদি না করতে চাও সেক্ষেত্রে সমস্যা নাই। এখানে টু যদি কমন নিই, টু কমনে থাকে এক্স, এখানে থাকো মাইনাস, এখানে ফোর এইট ভাগ যদি টু করি তাহলে ফোর আসে। তাহলে এখানে একটা কাটা যাচ্ছে, দেখো এখানে যদি কাটা দিই তাহলে আমাদের আসবে নিচে থাকে, দেখো এটা এটা কাটা যাচ্ছে, এটা এটা কাটা যাচ্ছে, থাকে উপরে টু, নিচে থাকে X minus three, X minus three, X minus five.
এটা হবে আমাদের লঘিষ্ঠ আকার। ওই যে লঘিষ্ঠ মানে যতটুকু কাটাকাটি দিয়ে ছোট করা যায়, এখানে রাখলে অবশ্যই একটু মিস্টেক হবে, অর্থাৎ এখানে উত্তর হবে, কিন্তু যেহেতু আরো করা যাচ্ছে সেহেতু করে দিলে ভালো। যেহেতু লঘিষ্ঠ মানে যতটুকু তুমি ছোট করা যায় সেটা করে দিতে হবে। এই জায়গাতে টু কমন গেলে থাকে টু, এক্স এর এক্স এইট ভাগ যদি টু করে তাহলে ফোর আসে, তো এক্স মাইনাস ফোর এটা এটা কাটা যাচ্ছে, থাকে টু, আর নিচে থাকে এক্স মাইনাস থ্রি, আর এখানে থাকে এক্স মাইনাস ফাইভ। এটা হবে আমাদের নির্ণয় লঘিষ্ঠকরণ অথবা আনসার লিখতে পারো তুমি। এটা আমাদের খ নাম্বারের জন্য আনসার, আশা করি এটা বুঝতে পারছো। আমরা খ তুলে নিলে আমি ঘ করব, তাহলে আমরা খটা মুছে দিচ্ছি। আচ্ছা, এখানে আমাদের এ বি সি এর মান লাগবে, আমি একটু এগুলা রেখে দিচ্ছি আপাতত, লাগতে পারে, আমরা এগুলো একটু এখান থেকে মুছে দিচ্ছি। তাহলে দেখো এখানে বি এর মান পাইছি আমরা এক্স মাইনাস ফোর, একটু রেখে দিচ্ছি, একটু পরে আমরা আবার লিখবো। আর এইখানে আমরা সি এর সি এর মানটা আমরা এখানে, আচ্ছা বি আর সি এর মান এটা থাকুক। আমরা গতে কি বলছে দেখি, ক নাম্বার করবো। গতে বলছে one by A comma one by B comma C K এর সাধারণ হর বিষয়। সাধারণ হর বলতে সমহর যেটাকে বলে, অর্থাৎ হর একই থাকবে, ভিন্ন ভিন্ন এখন থাকলেও আমরা সাধারণ হর করার পরে সবগুলোর হর কিন্তু এক হবে, এটা সাধারণ হর। তা আমরা এখানে লিখে নিব, এখানে প্রথমে এর মান এটা আমরা লিখব, দেওয়া আছে দেওয়া আছে এ সমান কি দেওয়া আছে সেটা লিখবো আমরা। এ সমান X square minus five X plus six দেওয়া আছে, এটাকে মিডল টার্ম করবো, অর্থাৎ যোগ বিয়োগ করলে আমার ফাইভ এক্স আসবে, ওই সংখ্যা দিয়ে যদি আমি গুণ করি তাহলে প্রথমটা আসে সেটা সমান আসবে, অর্থাৎ সিক্স এক্স স্কোয়ার আসবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস যদি three X minus two X করি তাহলে হয়তো হয়ে যাচ্ছে, দেখো তিনটা দুইটা যোগ করলে পাঁচটা এক্স, তিন দ্বিগুণে কত ছয়, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। হ্যাঁ, তারপর আমরা এক্স কমন নিলে থাকে এক্স, এক্স এক্স এ কাটা থাকে থ্রি, মাইনাস টু কমন নিলে থাকে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস ছয় ভাগ দুই করলে আসে থ্রি, এক্স মাইনাস থ্রি দুইটার একটা, দুইটার একটা লিখবো, আর এখান থেকে X minus two, X minus two, এটা পাইছি আমরা এ তে। এটা আমরা লিখবো বি সমান, এটা বি সমান আমাদের এখানে আছে একটু এক্স মাইনাস ফোর, একটু এই থ্রি এক্স মাইনাস ফোর, আরটা আছে কি এক্স মাইনাস থ্রি, এটা আমরা লিখে দিব খ হতে পাই, খ হতে। তারপরে এটা হলো সি এর মান, আমরা এটা সি এই দিকে লিখি, সি সমান পাইছি x minus five x minus four, এটা এটা আমরা খ হতে পাই লিখব, খ হতে। আচ্ছা আমি লিখে দিই খ হতে, খ হতে পাইছি। ওকে, এখন দেখো এখানে যেটা বলা হয়েছে আমরা তিনটা মান পাই গেছি, আমাদের বলছে one by A, one by B, one by C. তাহলে আমরা এখানে লিখে দিতে পারি এখানে সুতরাং দিয়ে ওয়ান বাই এ সমান আমরা লিখতে পারি উপরে ওয়ান, আর এখানে এর মান লিখে দিতে পারি, এর মান কি পাইছি এক্স মাইনাস থ্রি, তারপর এখানে এক্স মাইনাস টু, এটা কমা দিয়ে আমরা ওয়ান বাই বি লিখতে পারি। এখানে আচ্ছা এখান থেকে লিখি ওয়ান বাই বি, আচ্ছা দেখা যায় কিনা, এখান থেকে লিখি ওয়ান বাই বি সমান এখানে ওয়ান এর ওয়ান থাকবে, বি এর পরিবর্তে যেটা পাইছি সেটা লিখবো x minus four x minus three. এদিক থেকে যদি দেখা না গেলে আর ঝামেলা। এবার দেখো ওয়ান বাই সি সমান আমরা লিখবো ওয়ান এর ওয়ান, সি এর মান যেটা আমরা পাইছিলাম সেটা লিখবো x minus five x minus four, এটা আমরা তিনটা মান লিখে দিলাম। এখন সাধারণ দেখো তিনটার হর কিন্তু ভিন্ন ভিন্ন, এটার হর এরকম, এটার হর এরকম, এটার হর এরকম, কিন্তু যখন সাধারণ হর বলছে, সাধারণ হর করলে তিনোটার হর কিন্তু একই রকম আসবে। আমরা লিখবো এখানে লিখবো এগুলো লসাগুটা লিখবো, ভগ্নাংশের হরগুলোর লসাগু, লসাগু লিখেছি ভগ্নাংশের যেগুলো ভগ্নাংশ আছে ভগ্নাংশের হরগুলোর গুলোর লসাগু কত, মানে কমন আনকমন সব নেবে। এখানে এক্স মাইনাস টু আছে আর কোথাও নাই, তাহলে এক্স মাইনাস টু একটা আনকমন লিখে ফেলি। এরপরে এক্স মাইনাস থ্রি এখানে আছে একটা, এখানে আছে একটা, আর কোথাও নাই, দুইটার একটা লেখো x minus three, x minus three. এরপর আছে এক্স মাইনাস ফোর এখানে একটা আছে, এখানে একটা আছে, এক্স মাইনাস ফোর লেখো। এরপরে আর একটা আনকমন আছে এক্স মাইনাস ফাইভ, সেটাও লেখো এক্স মাইনাস ফাইভ। এটা ভগ্নাংশের হরগুলোর লসাগু আমরা পেয়ে গেলাম। এখন আমরা লিখবো প্রথম যেটা ছিল সেটা লিখবো, সুতরাং দিয়ে ওয়ান বাই এ সমান যেটা আছে সেটা লিখবো, ছিল কি one by x minus three X minus two, এটা এই যে এটা লসাগু, লসাগুটা লিখবো এখন। সুতরাং দিয়ে লসাগু X minus two X minus three X minus four X minus five, এই হর দিয়ে ভাগ করবো যেটা এখানে যেটা আছে। তারপর এখানে কত ভাগ, ভাগ দিব X minus three X minus two, two দ্বারা। এখান থেকে X minus three X minus two এই দুইটা ভাগ করলে কাটা দা থাকে এটা, এটা কি থাকে X minus four X minus five. এই যে ফলাফলটা পাইলাম এটাকে আমরা এইটার সাথে গুণ করব, এটাকে আবার লিখব ওয়ান বাই এ সমান লব এবং হর দুইটার সাথে গুণ করব, যেটা আমরা পাইছি ওয়ানের সাথে আমরা গুণ করব X minus four into X minus five, আর নিচে যে আমাদের যেটা পাইলাম সেটার সাথে গুণ করবো, অর্থাৎ লব হর দুইটার সাথে গুণ করব। এখানে ছিল এক্স মাইনাস থ্রি, আগে ছিল এক্স মাইনাস টু, আর এখানে যেটা আমরা ফলাফল পাইছি X minus four X minus five, এটা সমান দিয়ে আমরা এটাকে ওয়ান দ্বারা গুণ করলে X minus four X minus five, আর এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে X minus two X minus three X minus four X minus five, এটা আসে। এটা প্রথমটা সাধারণ হর, হর বিশিষ্ট হয়ে গেছে, অর্থাৎ সবগুলো আমাদের এরকম আসবে, প্রত্যেকটার হর এরকম আসবে। এরপর আমরা লিখব ওয়ান বাই বি, ঠিক আগের মধ্যে সুতরাং দিয়ে ওয়ান বাই বি লিখবো। ওয়ান বাই বি লিখে আমরা যেটা ছিল সে মানটা লিখবো। ওয়ান বাই বি তে কি পাইছিলাম, এখানে X minus four X minus four X minus three, উপরে ওয়ান। এটা সে এই যে যে লসাগুটা ছিল সেই লসাগু দিয়ে এটা আবার ভাগ করব। তো আমরা যদি লসাগুটা লিখি, লসাগু কত ছিল এক্স, সুতরাং দাও X minus two X minus three X minus four X minus five ভাগ যেটা ছিল হর, হর দিয়ে ভাগ করো X minus four X minus three. এটা যদি দুইটা কাটা যায়, এখানে X minus four X minus three যদি কাটা যায়, এই দুইটা থাকে X minus two X minus five. এটা দিয়ে আমরা এটা লব হরকে গুণ করবো। এটা এদিকে আসি, যেহেতু আমাদের এখানে জায়গা নাই, আমরা এই দিক থেকে লিখি, এই দিক থেকে লিখি। সুতরাং দিয়ে এটা আবার লিখবো ওয়ান বাই আচ্ছা, কলম এখানে আমরা লিখব ওয়ান বাই কি আছে x minus four x minus three, এটা আগে ছিল, এটার সাথে আমাদের গুণ হবে কি যে ফলাফলটা পাইছি, ফলাফলটা পাইছি কি আমরা, ফলাফলটা হলো এই যে x minus four x minus, এটা যদি আমাদের কাটা থাকে এই ফলাফলটা x minus two x minus five, এই দুইটা আমরা এটার সাথে লব হর দুইটার সাথে গুণ করব, এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফাইভ, এটা লবের সাথে গুণ হবে হরের সাথে গুণ হবে ফলাফলটা। তাহলে এখন আমরা এটাকে উপরেরটা ওয়ানের সাথে গুণ করলে এটাই হবে x minus two x minus five, আর নিচে যা আছে সেটা সাজিয়ে দিব x minus two x minus three x minus four x minus five. এরপরে আমাদের আরো একটি আছে কত one by c, one by c, ঠিক আমরা ঠিক আগের মধ্যে ওয়ান বাই সি সমান লিখবো এখানে সুতরাং দিয়ে, সুতরাং দিয়ে ওয়ান বাই সি যদি লিখি আমরা সমান কি আসে ওয়ান ভাগ এক্স মাইনাস ফাইভ, তাহলে এক্স মাইনাস ফোর থাকে, এক্স মাইনাস ফোর। এটার সাথে আমরা যে লসাগু ছিল, যে লসাগু কোনটা ছিল, এই যে এটা, এই লসাগু আমরা ঠিক সেম ভাবে আমরা করব। তাহলে লসাগু ছিল x minus two x minus three x minus four x minus five, এটা একটা ভাগ করবো কি একটি দিক থেকে আমরা দাগ দিই, ভাগ হলো আমাদের হর x minus five x minus four. দেখো এই x minus five x minus four যদি আমরা এটা ভাগ করে দিই, এই দুইটা কাটা যা থাকে আমার কি এক্স মাইনাস টু আর থাকে এক্স মাইনাস থ্রি। এটাকে আমরা এখন যেটা ছিল সেটা দিয়ে আবার লিখবো ওয়ান, দেখা যায় কিনা, আচ্ছা যেটা ছিল সেটা লিখবো, লব হরকে এটা গুণ করবো ওয়ান ভাগ x minus five x minus four, লব হরকে আমরা গুণ করবো x minus two x minus three দ্বারা, অর্থাৎ এটা লবের সাথে গুণ হরের সাথে গুণ করবো ফলাফলটা x minus three three sorry এটা থ্রি, ওকে। এখন সমান দিয়ে এটাকে ওয়ান দ্বারা গুণ করলে এটি হবে x minus two x minus three, আর এখানে সিরিয়াল সাজিয়ে দিব x minus two x minus three X minus four, X minus five সাজিয়ে দিলাম এটা। এখন দেখো সবগুলো হর কিন্তু এক হয়ে গেছে। প্রথমটার হর আসছে এর এটা, দ্বিতীয়টার হর আসছে একই রকম, তৃতীয়টার হর একই রকম আসছে। তাহলে এই সবগুলো হর একই রকম আসার নাম হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ বা সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তো এটা তো আমার জায়গা নাই, তোমরা লিখে দিবে। সুতরাং নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ এই কথাটা লিখে প্রথমটা লিখে এটা লিখবা, দ্বিতীয়টা লিখে এটা লিখবা, তৃতীয়টা লিখে এটা লিখবা, তাইলে হয়ে যাবে। আমার জায়গা সংকুলনের কারণে আমি লিখতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, তোমরা লিখে নিবা। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।